আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজ চলে এলাম মজা করে করলা ভাজি করার recipe নিয়ে। তো অনেকে কিন্তু বলবেন করলা ভাজি করার আবার রেসিপির কি আছে? তো এভাবে কিন্তু করলা ভাজি করলে করলাটা তেতো লাগে না আর খেতে বেশ ভালো লাগে। আর যারা করলা খেতে পছন্দ করে না তারা এভাবে করলা ভাজি করলে কিন্তু এমনিতেই ভালো লাগবে। তো সরাসরি চলে যাচ্ছি রান্নায়। রান্নার জন্য দিয়ে দিচ্ছি একটি প্যানে বেশ কিছু কুকিং অয়েল, নর্মাল সয়াবিন তেল দিয়েছি এবং দিয়ে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজ কুচি এবং আরও দিয়ে দিচ্ছি অনেকগুলো রসুন কুচি। এবার এই রসুন এবং পেঁয়াজ কুচি বেশ ভালো মতো করে ভেজে নিতে হবে। আমি এখানে প্রায় 2 মিনিটের মতো মিডিয়াম হাই আছে এভাবে ভেজে নিলাম। যখন পেঁয়াজ এবং রসুন সেদ্ধর মতো ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি বেশ কিছু কাঁচামরিচ কুচি এবং হলুদ গুঁড়ো। এবার আবারও সব কিছু বেশ ভালো মতো করে ভেজে নিতে হবে। তো এবার দিয়ে দিচ্ছি করলা। করলা কিন্তু এখানে লবণ দিয়ে কচলানোরও প্রয়োজন নেই, কোনো কিছুরই প্রয়োজন নেই, শুধুমাত্র পাতলা পাতলা করে কেটে নিলেই হয়ে যাবে। এবার করলাগুলো দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি আলু কুচি। আলুগুলো পাতলা পাতলা করে কুচি করে নিতে হবে এবং দিয়ে দিচ্ছি লবণ। এবার সব কিছু বেশ ভালো মতো করে নেড়ে চেড়ে নিচ্ছি এবং প্যানের চারপাশে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। আর এই ভাজিটা করার সময় এইভাবে অবশ্যই কড়াই চারপাশে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে ভেজে নিতে হবে আর কিছুক্ষণ পর পর নেড়ে নিতে হবে। আর চুলোর আঁচটা কিন্তু প্রথম দিকে মিডিয়াম হাই থাকবে, তারপরে চুলোর আঁচ কিছুটা কমিয়ে দিতে হবে। আর এভাবে নন স্টিক প্যানে এই ভাজিটা করলে বেটার, অথবা দস্তার যে কিছু টাইপের কড়াই থাকে সেই কড়াইতেও এই করলা ভাজিটা করলে বেশ ক্রিস্পি হবে এবং পুড়ে যাওয়ার পসিবিলিটিও কম থাকবে। তো করলাগুলো কিন্তু আমি বেশ কয়েকবার নেড়ে চেড়ে দিচ্ছি এবং কড়াইয়ের চারপাশে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। আমি অনেকের কাছেই শুনেছি যারা বলে করলা ভাজি করলে তেতো হয়ে যায়, খেতে পারে না বাসা সবাই। তো এভাবে কিন্তু করলা ভাজিটা করে দেখতে পারেন, খেতে কিন্তু তেতো লাগে না। আর একেবারে কালো টাইপের যে ছোট ছোট তেতো করলা থাকে সেটা যেভাবে ভাজি করা হোক সেটা কিন্তু তেতো লাগবে। তবে অন্য যে কোনো করলা এভাবে ভাজি করলে কিন্তু অবশ্যই তেতো লাগবে না। এই করলাটা ভাজি করার সময়টা কিছুটা বেশি লাগে, তো মজা করে খেতে হলে সময় কিছুটা বেশি দিতে হবে। তো আমি কিন্তু বারে বারে এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি আর কড়াই চারপাশে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। মোটামুটি পেঁয়াজের কালারগুলো যখন রেড ব্রাউন হয়ে যাবে এবং কিছু কিছু করলা মোটামুটি রেড ব্রাউন হবে তখন কিন্তু নামিয়ে নিতে হবে। আর নামানোর সময় আমি একটি চালনি টাইপের যে চামচগুলো থাকে সেই চামচটা দিয়ে তুলে নিচ্ছি, যেন অতিরিক্ত তেল থাকলে সেই তেলটা নিচে পড়ে যায়। যেহেতু আমি করলাটা ভাজি করার সময় অনেক বেশি তেল দিয়েছিলাম, আর তেল কিছুটা বেশি না দিলে এই করলাটা ভাজা ভাজা করা যাবে না আর ক্রিস্পিও হবে না, খেতে ভালো লাগবে না। সো এই ছিল আজকের আমার করলা ভাজি করার recipe. হোপফুলি যারা করলা ভাজি করে তেতো হয়ে যায় তারা এইভাবে ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। আর এতক্ষণ কষ্ট করে আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। নিজের যত্ন নিন, পরিবারেরও যত্ন নিন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।